আচ্ছা, পাকিস্তানি থ্রি পিস না পাকিস্তানি গাউন না লেহেঙ্গা না লং গাউন, এটা নিয়ে খুব বিপাকে। যেহেতু এটা বউ ভাতের ড্রেস তাই নিয়ে একটু সমস্যা চলছে। তো দেখা যাক কি হয়। হ্যাঁ,
ওড়নাটা প্রচুর লং আছে আর কালারটা দেখো কত সুন্দর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো welcome back to my channel Lovely Ayat vlog. হ্যাঁ, তো আজকে দেখো রৌদ্রও আছে আবার মেঘলাও ভাব আছে। আজকে বেরিয়ে পড়েছি, সামনে বিয়ে, বিয়ের ফার্স্ট শপিং তো তোমরা দেখেই ফেলেছো। তো আমরা আজকে যাচ্ছি বউ ভাতের জন্য একটা ড্রেস কিনতে। হ্যাঁ, টুকিটাকি কেনাকাটা তো হয়েছে, বিয়ের জন্য একটু গন্ডগোল হয়ে গেছে। ড্রেস কিনে মানে বিয়ের ড্রেস কিনে আবার রিটার্ন চলে গেছে। এখন আমি আয়াতের পাপার উপর বলেছি বিয়ের দিনের ড্রেসের সম্পূর্ণ ভার তোমাকে দিলাম, সেটা তুমিই বুঝবে। সেটা আয়াতের বাবা কী করবে অবশ্যই ব্লগে দেখাবো। তার আগে আমাকে সাথে করে নিয়েছে বউ ভাতের একটি ড্রেস কিনতে। আর আয়াতের পাপার হাতে একটা প্যাকেট আছে, ওখানে কিছু জিনিস এক্সচেঞ্জের ব্যাপার আছে, ওটা অন্য দোকানে। হ্যাঁ, তো আমরা বাইকটা ওখানে রেখে দিলাম বসিরহাট শাহী মসজিদের ওখানে রেখে আবার আমরা যাচ্ছি দোকানের দিকে। হ্যাঁ, তো বাবা আমাকে বাড়ি থেকে বলে নিয়ে এসেছিলো যে বসিরহাটে তুলোপট্টির ওখানে চারটে পাঁচটা ভালো ভালো দোকান আছে, ওখান থেকে প্রতিটা দোকান খুঁজেই তারপর তোমার একটা সুন্দর মতো ড্রেস কেনা হবে। তো ফার্স্টে এই দোকানে ঢুকলা, ঢুকে এই একটা ড্রেস, এটা পাকিস্তানি ড্রেস বলা যেতে পারে, ট্রেন্ডিংয়ে চলছে এখন। তো এটা দেখালো। আমি একরকম চাইছি ফুল এক ঢিলা হবে, মানে ফুল গাউন টাইপের হবে, আর নয়তো বা দুটো দুটো কোট টাইপের এরকম কিছু হবে, দু পার্টের এরকম কিছু। তো এটা না ভিতরে পাইপেন টাইপের ঠিকঠাক হয়ে উঠলো না। আর পাকিস্তানি ড্রেস এখন ট্রেন্ডিংয়ে চলছে, মানে সবাই না পরলেও সবাই দেখেছে বিষয়টা, তো আমি নিলাম না। আর তারপরে বললো তাহলে লেহেঙ্গা টাইপের কিছু দেখো। তো আর এই দাদাটা আয়াতের পাপার একটু চেনাশোনা হয়ে গেছে, কবে নাকি আয়াতের পাপার দোকানে সিম পোর্ট করতে গিয়েছিল একদিন আত্মীয়র বাড়ি গিয়ে, তাই হঠাৎ এখানে পরিচিত হলো। যাই হোক, তারপরে এই লেহেঙ্গাটা দেখালো। আমি বললাম হ্যাঁ লেহেঙ্গা ঠিক আছে, কারণ লেহেঙ্গা আমি কোনোদিনও পরিনি, পরেছি বিয়ের আগে অনেক আগে পরেছি। তো আমি বললাম হয় ওই দুপাটের লেহেঙ্গা হবে, আর নাহলে ফুল পা থেকে মাথা পর্যন্ত গাউন হবে, যে কোনো একটা। তো গাউন তো ঠিকঠাক মতো মিললো না, এখন থ্রি পিস পাকিস্তানি বেশি, আর ওই যেটা দেখালো ওটাই। তো তার মধ্যে লেহেঙ্গা দেখাচ্ছে। আমি শুধু এইটুকু বলছি, নেট নেটের যে বিষয়টা, ব্লাউজ ফিটিংসের বিষয়টা নিয়ে একটু গন্ডগোল চলছে। আর লেহেঙ্গার কালারটা কিন্তু অসাধারণ। প্রথমেই মানে প্রথমেই একটা ড্রেস দেখালো, আমি বললাম এরকম ড্রেস না, আমি এরকম চাইছি যেরকমটা একটু আগে বলছিলাম। তো দাদাটা বুঝে গেল, তাহলে বলছে তাহলে লেহেঙ্গা ঠিক আছে, যেহেতু বিয়ের দিন। আর এখানে ওটা দেখানোর পরে ওখানে না আর একটা কালার ছিল, সেটা বলছিল ঠিক, ওটা দেখে নিয়েছি, ওটা সাইড করেছে। তারপর বললো আর একটা কালার, সেম কালার, একটু ডিপ আর একটু একটু মানে হালকার একটু ডিপ এরকম। ওখানে দেখতে পাচ্ছ সব একই রকমের আছে। তো আমাকে বলছে এবার বলো তুমি কোন কালারটা দেখতে চাও। আমি কনফিউজ ওখানে কালার, কারণ আর হ্যাঁ আমি কিন্তু এখন ভয়েস দিচ্ছি, আমার মেয়ে বিড়বিড় করে গান গাচ্ছে, তোমরা গান না গুনগুন করে খেলা করছে সেটা শুনতেই পাচ্ছ। যাই হোক, ওই সেম কালারের ডিপ একটা বার করছিলো, সেটা আমি বললাম আগেরটা মানে ক্যামেরায় ঠিক বোঝা যাচ্ছে না কোনটা, সেম প্রিন্ট সেম সব কিছু ডিজাইন, কিন্তু কালার একটু হালকা ডিপের মধ্যে দিয়ে আছে। তো আয়দের বাবা বলছে এই দুটোর মধ্যে যে কোনো একটা কালার নিলেই হয়ে যাবে। হ্যাঁ,
তো যেটা বলছিলাম, তোমরা দেখেছো আমি ভিডিও করেছি, লেহেঙ্গা নিয়েছি। এই যে হচ্ছে s s fashion, এটা এটার একটা ফেসবুক পেজ আছে, আর তার বিহেভিয়ার খুব ভালো। আমি কিন্তু এরকম কোনো ভিডিও বললেই অনেকে ভাবে প্রমোশনাল, কোনো কিছুই না, মানে বিহেভিয়ার বেশি ভালো, একটু চেনা পরিচিতের মধ্যে। আয়দের বাবার দোকানে এসেছিলো, ওখানে গিয়ে দুজন দুজনকে চিনতে পেরেছে, যাই হোক সেই কারণে নোংরা পড়ছে মাম্মা। আর আমি এখন আছি আমার মায়েদের রান্নাঘরে, ভাবলাম এখান থেকেই ভিডিও, কারণ সন্ধেবেলা গরমকালে রান্নাঘরের দিকেই থাকা পড়ে, যেহেতু খোলার ঘর। তো s s fashion এই নামে ফেসবুক পেজ আছে, ওরা পেজে ফেসবুকে পেজে ছড়ো ভিডিওটা করতে দাও, নাহলে বলে ব্যাং ব্যাং ডাকবো। ফেসবুক পেজে মানে ভিডিও করে ছাড়ে, এক এক ড্রেস যখন কালেকশান আছে, তো আমাকে দেখাচ্ছিলো, আমাকে ফলো করিয়ে নিল আবার। যাই হোক, এই যে আমি ড্রেসটা এখন উল্টোই করা আছে, আমি ওখান থেকে কিনে ডাইরেক্ট গিয়েছিলাম খুব পরিচিত একজনের কাছে সেট করতে, ব্লাউজ ফিটিংস করতে, আর এটা এটার যে সাইড কাটা থাকে সেটা সেট করতে, তো সেটাই দেখাচ্ছি। এটা কিন্তু ফিটিংস হয়ে গেছে, আমি এটাই দেখাচ্ছি। যেহেতু বিয়েতে পরেই তোমাদের ফাইনাল লুক দেখাবো, বিয়ের ব্লগে অবশ্যই দেখতে পারবে, কিন্তু তার আগে তোমাদেরকে দেখাই। এই কি হলো, এই যে সরো মাম্মা সরো, শুধু একটাই সমস্যা, এই গুটিয়ে গেছে। এই যে হ্যাঁ, যেটা বলছিলাম, একটাই সমস্যা আমার একদমই মনে নেই। আর হ্যাঁ, বাড়ি এসে আমি জাস্ট দড়িটা সেট করেছি, কারণ আমার একদমই মনে নেই লটকন কিনতে। লটকন কিনে যে কোমরে একটু ঝুলার, একদম আজকে রাত্রে যেহেতু বিয়েতে চলে যাব, তো সেই ক্ষেত্রে আমি সন্ধ্যেবেলা ভিডিওটা করছি, সেই ক্ষেত্রে আমার আর কোনো এখন এখন তো সম্ভব না কিছু করার। তো ফুল এই যে এটা, এটার সেট হয়ে গেছে, এই সাইডটা পুরো কভার করে দিয়েছে, এই সাইডটা আমার কাটা ছিল। হ্যাঁ, এটা হলো লেহেঙ্গা। আর ব্লাউজটা ব্লাউজটা দেখাই। আর ওড়নাটা প্রচুর লং, এর ওড়নাটা প্রচুর লং, আমি যেভাবে ইচ্ছে সেভাবে নিতে পারি। আমি তো অবশ্যই শেয়ার করবো বিয়ের ব্লগে। তার আগে আমি এটা, এই ড্রেসটা না হুট করে কেনা হয়েছে, আর এটা একদম এমার্জেন্সি, আজকে গিয়ে আজকে নিয়ে আবার ব্লাউজ ফিটিংস খুব তাড়াতাড়ির মধ্যে দিয়ে এসেছি। তো এর ওড়নাটা প্রচুর লং আছে, আর কালারটা দেখো কত সুন্দর, প্রচুর লং আছে, সব কিছুই দেখাবো। আর আর দেখাই ব্লাউজটা, এটা আমি একবার সেটিং করে দেখেছি, আর এর একটা গন্ডগোল হয়েছে, এই আমার মেয়ে এখান থেকে টান মেরেছে, কোথায় আমি যখন পরেছিলাম এখানে এটা সেট ছিল, আগে দেখাই আমি এটা, এই যে হলো ফ্রন্ট, এই যে দাঁড়াও, আর হাতাটা দেখো মাম্মা, হাতাটা একদম আমার মন মতো হয়েছে, মানে লংই হয়ে গেছে, ফিটিংসটাও অনেক সুন্দর। সেটা আমি একদম পরেছিলাম, তাই তো মাম্মা তুমি দেখেছো, তুমি আবার ছিঁড়েও ফেলেছো তাই তো। আর এই যে, আর এটা হলো ব্যাক সাইড, ব্যাক সাইডে হুক লাগিয়ে দিয়েছে এখান থেকে, এই যে, আর আয়াত এটা ছিঁড়ে ফেলেছে, এটা আমাকে এখন সেট করতে হবে। যাই হোক, এই যে যেটা ভয় পাচ্ছিলাম হলো এটা তো নেটের ছিল, যেহেতু আমি লেহেঙ্গা পরি না, একদম কমফোর্টেবল ড্রেস বলতে আমি লং গাউনটাই মনে করি, বোরকা তো ঠিকই আছে, আর বিয়ের জন্য লং গাউন, তাই জন্যে কিন্তু লং লং গাউন দেখে আয়াতে বাবা নিয়ে এসেছিলো, কিন্তু একটাও বিয়ের জন্য হয়নি। তো তাই জন্য আয়াতে বাবা সব ড্রেসই তো তোমার আছে, সেই ক্ষেত্রে একটা না হয় লেহেঙ্গা নিয়েই রাখো, সাথে থেকে যাক বিয়ের উদ্দেশ্যে। তো ব্লাউজ ফিটিংসটাও আমার প্রচণ্ড পছন্দ হয়েছে। শুধু একটা জিনিসের ঘাটতি, সেটা হলো লটকন, লটকন তো লটকনের ঘাটতি সেটা হলো এখানে। আর ওই যাক যেটা বলছিলাম লটকন আমার মেয়ে প্রচণ্ড ডিস্টার্ব করছে, ভিডিওটা আমি এখানে শেষ করছি। লটকন হলে কোমরের এখানটায় যে সুতো থাকে, দড়ি থাকে, তার সাথে লটকন ঝুলতো, আর এখানে কিন্তু লটকনটা একদমই হয়ে ওঠে না, এমার্জেন্সি হয়ে গেছে, পরে পরিয়ে নেবো, যদি নেক্সট কোনোদিন পরিয়ে পরে থাকি দেখাবো। আর আমি এই ভিডিওর মাধ্যমে হয়তো একটা ফটো শেয়ার করতে পারি, দেখছি ভিডিওর মাধ্যমে হয়তো একটা শেয়ার করতে পারি, নাও করতে পারি। তো চলো ব্লগটি শেষ করি। জাস্ট লেহেঙ্গা ফার্স্ট টাইম পরবো, পরেছি অনেক ছোটোবেলায় পরেছি। এইভাবে বিয়েতে যেহেতু মেকআপ পরি, হিজাব পরি, ফুল ফুল কভার করি, সেই ক্ষেত্রে লেহেঙ্গা প্রথমে পরবো, কীরকমভাবে কীরকমভাবে পরি, কী গেটআপে পরি অবশ্যই তোমাদেরকে দেখো। তো চলো ব্লগটি শেষ করি, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ফেসবুক পেজ থেকে দেখলে একটু ফলো করে দিও। আল্লাহ হাফেজ।